Sealdah ডিভিশনে আরও এসি লোকাল চালু হলো নতুন দুটি ট্রেন, একটি বনগাঁ শাখায় শিয়ালদা ranaghat ভায়া বনগাঁ, আরেকটি krishnanagar শাখায় Sealdah Krishnanagar city junction via Ranaghat.
পুজোর ভিড়ে চলে জোর টক্কর, কিন্তু ট্রেনের ভিড়ে বনগাঁ লোকালই এক নম্বর। বনগাঁ লোকাল মানেই ভিড়ে চিড়ে চ্যাপ্টা, সেখানেই এবার এসি, এবার এসিতে বনগাঁ।
ভিড়ে ঠাসা বনগাঁ লোকাল। রাজ্যের বিভিন্ন প্রান্তে ট্রেনে যদি ভিড়ের উদাহরণ দেওয়া হয় তাহলে এই বনগাঁ লোকালের কথা উঠে আসে। এবার পূর্ব রেলের তরফ থেকে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে ranaghat থেকে via Bongaon Sealdah AC local train চালানো শুরু হলো।
নতুন এসি লোকাল শিয়ালদা থেকে বনগাঁ হয়ে ranaghat. প্রথমবার বনগাঁয় এসি লোকাল, তাই যাত্রীদের তুমুল উৎসাহ, টিকিট কাটার লম্বা লাইন।
এটা বনগাঁ জাংশন থেকে গোবরডাঙ্গা।
আপনি কি প্রথম এসি লোকালে টিকিট কাটছেন?
একদম তাই, আমি সেই সৌভাগ্যবতী, অনেক অনেক ভালো লাগলো।
বনগাঁ হয়ে ranaghat শিয়ালদা এসি লোকাল আপাতত দিনে একবারই যাতায়াত করবে। ranaghat থেকে ট্রেন ছাড়ার সময় সকাল 7:11, শিয়ালদায় পৌঁছবে সকাল 9:37-এ। শিয়ালদা থেকে ছাড়বে সন্ধে 6:14-য়, ranaghat পৌঁছবে রাত 8:41-এ।
এই এসি ট্রেনটা হয় আমাদের যাদের ডেলি প্যাসেঞ্জারই করে তাদের যে এই যে গরম, তারপর বিভিন্ন রকম ভিড়ে কষ্ট হয়, সেটার থেকে মনে হচ্ছে অনেকটা মুক্তি হবে। এখন দেখা যাক উঠে কি হয়। অনেক স্টপেজে যে দাঁড়াচ্ছে না, সেটার একটা অনেকের মধ্যে ক্ষোভ রয়ে গেছে।
শিয়ালদা ranaghat AC local চালু হয়েছে আগেই, এবার আরও দুটি রুটে AC local. Sealdah Ranaghat via Bongaon, Sealdah Ranaghat Krishnanagar. নতুন এই দুটি এসি লোকালই চালু হলো শুক্রবার।
বেলঘরিয়ায় থাকি। আমি কাল রাত্রির মানে 11:08-এ উঠেছি, যেটা শিয়ালদা ranaghat নিয়ে নেমেছি 12:58। হোল নাইট ওয়েট করেছি। সকাল 6:20 থেকে টিকিট দেওয়া শুরু হয়েছে। এই টিকিটটা হচ্ছে ফার্স্ট টিকিট যেটা আমি কেটেছি 6:22-এ। তারপরে ranaghat থেকে বনগাঁ হয়ে শিয়ালদা ঢুকলাম, আবার এই ট্রেনে আমি ফেরত যাব।
মায়াপুর নবদ্বীপ যারা যাবেন তাদের পক্ষে krishnanagar লোকাল অনেকটাই কমফোর্ট এবং অনেকটাই সুবিধা হলো।
Sealdah Krishnanagar AC লোকালও আপাতত দিনে একবার যাতায়াত করবে। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার সময় সকাল 9:48, krishnanagar সিটি জংশনে পৌঁছবে বেলা 12টা 7-এ। krishnanagar সিটি জংশন থেকে ট্রেন ছাড়বে সন্ধে 6:14-য়, শিয়ালদা পৌঁছবে রাত 8:41-এ।
আমার ট্রান্সফার হয়েছে বহরমপুরে। বহরমপুর পর্যন্ত ডাইরেক্ট ট্রেন বা মেল তো নেই, তো সেক্ষেত্রে আমি এসে দেখলাম যে আজকের প্রথম দিয়েছে কৃষ্ণনগর লোকাল। আজ আমার চাকরির প্রথম জয়েনিং, প্লাস আমার কৃষ্ণনগর লোকালের প্রথম ট্রেন, খুব আমি আনন্দিত।
ranaghat से बनगांव, बनगांव से सियालदा और krishnanagar से सियालदा। हमारा जो रिस्पांस गाड़ी का आज रहा है बहुत ही बेहतरीन रहा है। जो अभी चलाई गई है दुर्गा पूजा में, हम समझते हैं कि हम अच्छी सुविधा लोगों को दे पाएंगे।
বনগাঁ লাইনের ট্রেন চালালাম। ট্রেনে প্রচুর সংখ্যক যাত্রী ট্রাভেল করছেন। আমরা আশাবাদী যে অনেক ভিড় হবে আগামীকাল। আরও এসি লোকাল বহু চলবে, এটুকু আগেই বলি। ডিআরএম স্যার চেষ্টা করছেন, যাত্রীরা রোমাঞ্চিত এবং অত্যন্ত আনন্দিত।
News 18 Bangla.